শোনো শোনো মনো দিয়া শোনো সুধী জন, আজকাল আমি বড়ই হেলথ সচেতন। মাঝে মাঝে উহুঁ ধুত্তেরি সব যাই ভুলে, স্বাগত জানাই সোনার হেসেলে। আজ আমরা ঠাকুর পুকুরে চলে এসেছি, আমি স্মৃতি আমার গোটা টিমকে নিয়ে। পেছনের অ্যাম্বিয়েন্সটাতেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এবং চারিদিকে কিন্তু একটা পড়ন্ত পড়ন্ত বিকেল। অনেকক্ষণ যাকে অপেক্ষা করে রেখেছি সে কিন্তু মুখ ভার করে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের আজকে আমাদের সঙ্গে থাকবে সোনার হেসেলে রেখাদি, রেখা রায়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ না না, নিচে চলো, হেসেল আছে আমার, সে হেসেলেই যাবে, চলো।
তো রেখাদি ছাতেই আমাদেরকে দাঁড় করিয়ে রাখবে না হেসেলে যাব? চলো একদম, এবং খাওয়া দাওয়ার গল্পটা ওখানেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই বাদ বাকি গল্পগুলো আমরা করব।
চলো চলো। একটা সুন্দর ছাদে ছিলাম আমরা, তবে যেহেতু সোনার হেসেল নিয়ে এসেছি, শুধু তো আর ছাদের হাওয়া খেলে চলবে না, তাই রেখাদিকে নিয়ে একদম রেখাদির হেসেলে ঢুকে পড়েছি। আর হ্যাঁ, কি রান্না হবে আজকে তাই তো ভাবছেন, আপনাদের মতো আমিও জানি না। রেখাদি কি রান্না করছো আজকে একটু বলো।
আজকে আমি রান্না করব আপেল ক্ষীরের পাটিসাপটা।
পাটিসাপটা তো আপনারা অনেক কিছুরই খেয়েছেন, তবে একবারে আপেল ক্ষীরের দারুণ ব্যাপার নয়? আপনাদের মতো আমিও জানতে চাইছি যে ঠিক কিভাবে এটার রেসিপিটা হবে। তো আমরা জানবো ঠিকই, তবে তার আগে তুমি একটু বলে দাও যে এই আপেল ক্ষীরের পাটিসাপটা এত সুন্দর একটা রেসিপি রান্না করতে কি কি রেডি রাখতে হবে।
আপেল ক্ষীরের পাটিসাপটা তৈরি করতে প্রথমেই লাগবে আপেল, যেটা কুচিয়ে ঘি দিয়ে ভাজা করা আছে, দুধ মালাই, খোয়া, মিল্ক মেড, চালের গুঁড়ো, সুজি, চিনি, ময়দা, ঘি, দুধ, ড্রাই ফ্রুটস এবং চেরি গোটা ও কুচানো।
তাহলে আমরা জেনে নিয়েছি যে আজকে কি কি লাগবে আপেল ক্ষীরের পাটিসাপটা তৈরি করতে। আমরা উপকরণগুলো জেনে নিলাম, এবার রেসিপিতে চলে যাই। বলো শুরুতে কি করব?
প্রথমে ঘি দিতে হবে।
ঘি দিতে হবে, আমরা ঘিটা দিয়ে দিই তোমায়, নাও।
হুম,
হুম
আমি এক চামচ
হুম
ঘি দেবো।
আচ্ছা, এই রান্নাটা পুরোটাই ঘিয়ে?
হ্যাঁ, এটা ঘি হবে।
হুম হুম ঠিক ঠিক।
আপেলের যে গন্ধটা আছে না, সেটা এটা ইয়ে হয়ে যাবে।
অনেকে আছে, অনেকের ক্ষেত্রে আবার আপেলটা একটুখানি গন্ধটা অনেকে পছন্দ করেন না, তো সেজন্য ঘিটাতে সেই গন্ধটা মরে যাবে।
হ্যাঁ, আমি মালাইটা দেব।
এরপর হ্যাঁ মালাইটা দেবে। আচ্ছা, এটার মধ্যে শুধুই মালাই আছে, একদম দুধ।
হ্যাঁ, দুধ দিয়ে তৈরি করেছি আমি এটাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাও বাড়িতে করেছো নিজে?
হ্যাঁ, এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা
বাহ, এটা তো অনেক রেখে রেখে দুধকে ফুটিয়ে ফুটিয়ে মালাই। আর কেউ যদি চায় বাইরে থেকে কেনার, তাহলে সেটাও করে নিতে পারে, যে মালাই তো কিনতেও পাওয়া যায়।
বাইরে দিয়ে কিনে সে করতে পারে, বুঝলে?
হ্যাঁ হুম একদম, সেও করতে পারে।
হ্যাঁ, এবার
কিন্তু বাড়ির হলে কি হয় যে একদম নিজের হাতের তৈরি করা জিনিস তো, এটার একটা অন্যরকম বিষয় থাকে।
হুম টেস্ট হয়। হুম,
<laughs> একদম। আচ্ছা, এবার মালাইটা হতে থাক।
হ্যাঁ, একটু মালাইটা ফুটুক।
হুম হ্যাঁ, একটু বাড়িয়ে দাও, হ্যাঁ ফুটতে থাকুক। আচ্ছা, এই রান্নাটা শিখেছো কোথায় রেখাদি?
আমি এটা ইয়ে থেকে, ইউটিউব থেকে শিখেছি।
ইউটিউব থেকে শিখেছো?
একঘেয়ে আমরা তো পাটিসাপটা খাই, তাই একটু অন্যরকম পাটিসাপটা তৈরি করতে চেষ্টা করেছি, তখন ইউটিউবে এটা পেয়েছি আমি।
ঠিকই ঠিকই, হ্যাঁ বাহ, দারুণ ব্যাপার। এটা ফুটবে, তারপর
তারপরে আমি দেবো এটা
হুম মালাইয়ের সঙ্গে আমরা মিল্ক মেডটা দেবে, আমি দিচ্ছি তোমায়।
আমি মিল্ক মেড দেবো। হ্যাঁ
আচ্ছা, এটা একটু ফুটে গেলে তারপর মিল্ক মেডটা দেবো।
হুম
পুরো বিষয়টাই যেহেতু একদম ট্রেডিশনাল একটা পাটিসাপটা, সে কারণেই কিন্তু একটু মিষ্টি, একটু দুধ, একটু খোয়া ক্ষীর, মিল্ক মেড এগুলো তো থাকবেই।
আচ্ছা, আমি মিল্ক মিল্ক মেডটা ইউজ করব, কিন্তু কোনো কিছু বাইরে থেকে সুগার ইউজ করব না।
আচ্ছা,
মিল্ক মেডের যে মিষ্টিটা আছে সেটা এখানেই কাজ করে দেবে।
সেটাতেই কাজ হয়ে যাবে একদম। আর মিল্ক মেডে কি হয় যে একটু মিষ্টির পরিমাণটা কিন্তু ভালোই থাকে, দেখবে মিল্ক মেড দিলে আর কিছু চিনি কিন্তু বাইরে থেকে সুগার অ্যাড করতে লাগে না, মিল্ক মেডের মিষ্টিটাতেই হয়ে যায়।
হ্যাঁ, মিল্ক মেডে একটু লাগে না, লাগে না। হুম
সেটা তুমি পায়েসে অ্যাড করো কি মিল্ক মেডের মিষ্টিটা একদম।
যে কোনো জিনিসেই যেগুলো দুধের ইয়ে হয়, দুধ দিয়ে তৈরি হয়, সেগুলো আমরা এই মিল্ক মেডটা ইউজ করলে কোনো বাইরে থেকে সুগার ইউজ করতে হয় না।
হুম হুম একদম। আচ্ছা, আজকে তো দিদির বাড়িতে আমরা ঠাকুরপুকুরে চলে এসেছি। তো দিদি, এই বাড়িতে কে কে থাকো তোমরা?
আমার দুই মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, শাশুড়ি থাকি।
দুই মেয়ে। হুম হুম বাহ। তবে একটা খুব ভালো জিনিস দিদি, দুই মেয়ের সম্পর্কে, মেয়েদের সম্পর্কে একটু বলো।
আমার দুই মেয়েই ডাক্তার।
দুই মেয়ে ডাক্তার, ভাবো দুই ডাক্তারের মা দাঁড়িয়ে রয়েছে আমাদের সঙ্গে সোনার হেসেলে।
হুম হুম হুম
খুব ভালো দিদি, খুব ভালো। চলো এরপর
এরপর আমি দেবো ইয়ে খোয়া।
খোয়া মিল্ক মেডটা দেওয়ার পরে দেবে নাকি আগে?
হুম হ্যাঁ, আগে মিল্ক মেডটা দিয়ে নেবো আমি।
হ্যাঁ হুম বাহ, এই মিষ্টিগুলো একদম সেই মা ঠাকুমাদের হাতে তৈরির এই পিঠে পাটিসাপটা, হ্যাঁ এগুলো কোনোদিন পুরনো হবে না। এগুলো বাঙালির হেসেলে কিন্তু চিরন্তন জায়গা করে নিয়েছে, কি বলো দিদি?
হ্যাঁ, এগুলো ট্র্যাডিশনাল মিষ্টির মধ্যেই পড়ে।
এগুলো ট্র্যাডিশনাল একদম, এগুলো ছাড়া বাঙালি ভাবতেই পারে না। পিঠে পুলি উৎসবে এই পাটিসাপটা হবে না, হুম, এটা ভাবাই যায় না।
হুম এটা ভাবাই যায় না। হ্যাঁ ঠিক হবে।
পাটিসাপটা হবেই সবার বাড়িতে। আর সেটাকেই দিদি আবার একটু অন্য আঙ্গিকে অন্য রূপে করার চেষ্টা করেছে।
হ্যাঁ,
এটা মোটামুটি ফুটেই গেছে দিদি, এরপর কি অ্যাড করবে বলো?
ম মালাইটা ইউজ করবো আমি।
মালাইটা ইউজ করবে তুমি।
হুম
খোয়া ক্ষীর আছে, এবার বলো।
মালাইটা ইউজ করি, তার সঙ্গে এটা খোয়া ক্ষীরটা ইউজ করে নেবো আমি।
হুম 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 এখন দেওয়া হচ্ছে খোয়া ক্ষীর।
হ্যাঁ, খোয়া ক্ষীর দিচ্ছি আমি। হ্যাঁ,
হুম বাহ, হ্যাঁ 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 একদম।
খোয়া ক্ষীরটা একটু ই করে নিয়ে।
এটাই পাটিসাপটার কিন্তু মেন পুর, তাই তো?
হ্যাঁ, এটাই মেইন পুর। এটা দিয়ে আমি পাটিসাপটা তৈরি করব।
হ্যাঁ, এটা দিয়েই আমরা পাটিসাপটাটা রোল করব। হুম, এটাই মেন পুর। বাহ। আচ্ছা, দুই মেয়ে তাহলে এখন থাকে কোথায়?
একজন থাকে পিজিতে, ও গাইনির উপর স্পেশালাইজেশন করছে, আর একজন ঘরেতে পড়ছে, মানে মিড পিজি আছে সামনে মাসে, তার জন্য প্রিপারেশন নিচ্ছে।
আচ্ছা, পিজি হসপিটালে। আচ্ছা, হ্যাঁ, হুম হুম বাহ। তা দুই মেয়ে কি মাকে শাসন করে, এটা খাবে না ওটা খাবে না?
হ্যাঁ, তা তো অবশ্যই বলে।
হবেই তো, দুজনে যখন বাড়িতে এরকম।
হ্যাঁ
না, ভালো, খুব ভালো। মেয়েদের কি ছোটবেলা থেকে ইচ্ছে ছিল ডাক্তারি পড়ানোর তোমার দাদার?
হ্যাঁ, আমার আমার হাজব্যান্ডও ডাক্তার তো, তার জন্য।
ভাবুন, ফুল ফ্যামিলি ডাক্তার, মানে দিদিকে আর বাইরে কোথাও যেতে হয় না।
হুম হুম, তার জন্য এই ছোটোবেলা থেকেই ইয়ে ছিল যে
খুব ভালো, বাবার গাইডেন্সে তৈরি হয়েছে ওরা। বাহ, তিন তিনটে ডাক্তারের দেখাশোনা, তাদের পরিচালনা, সত্যি, কারণ রান্নাঘর হেসেলটাই তো বিশাল বড় ব্যাপার।
হুম
তোমার এটা হতে থাক, এটা একটু সময় লাগবে, যেহেতু এটাই মেন পুর।
হুম একটু, এটা একটু সময় লাগবে।
হুম
হ্যাঁ, তাই জন্য আমি পতে পরের দিকে অ্যাপেলটা দেবো, কিন্তু একটু রেডি করতে হবে, একটু গ্রেভিটা একটু ঘন হতে হবে।
হুম আচ্ছা, গ্রেভিটা ঘন হলে তারপর আমরা এই আপেলটা দেব।
হ্যাঁ, তারপর আমি এটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে অফ করে দেবো গ্যাসটাকে,
আচ্ছা, হুম, বেশ, তাও তাহলে তখন পুরটা হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
হুম,
আমি সে তারপরে পাটিসাপটার বাইরে যে কাভারটা আছে না, ওটাকে রেডি করব।
সেটা রেডি করবে। আজকে দারুণ একটা ফ্লেভারের পাটিসাপটা তৈরি হচ্ছে। আমরা পাটিসাপটা তো অনেক খেয়েছি, কিন্তু এই পাটিসাপটা আপনারা খেয়েছেন কি না হুম সেটা কিন্তু সন্দেহ আছে। আর রেখাদির হাতে তৈরি হচ্ছে, এখনো অনেকটা পথ বাকি আছে আমাদের, সবেমাত্র পুর রেডি হচ্ছে।
হুম,
এরপর কি করবে বলো?
এরপর আমি আপেলটা দেবো।
আচ্ছা, এটা মোটামুটি একটু জমে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর তুমি একটু আপেলটা দিয়ে নাও। হুম,
হুম,
এটাই হচ্ছে খোয়া ক্ষীরে ক্ষীরের আপেল পাটিসাপটা।
আপেল, হ্যাঁ, আসল আপেল।
হ্যাঁ, আপেল একদম সুন্দর একটা আপেলটাকে কিন্তু আমরা ইনগ্রেডিয়েন্টসে বলেই রেখেছিলাম যে এটাকে ভাজা আছে বোধহয়, না কুচো করে ঘিয়ে ভেজে রেখেছো।
এটাকে আমি কুচি করে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, ততক্ষণই ভেজেছিলাম যতক্ষণ ওটা জলটা টেনে নিয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, আপেল থেকে তো একটু জল বেরোবেই সাধারণত, একটু লালচে লালচে করে যতক্ষণ না জলটা মরে যাচ্ছে ততক্ষণ এটা একটু ভাজা করতে হবে।
হ্যাঁ, হুম
তো সেরকমই আপেলটাকে ভেজে রাখা হয়েছিল।
হুম,
এবার এই ক্ষীরের সাথে আমরা, হ্যাঁ।
সেটা ঘন হয়ে আসছে। এবার এটাকে প্রায় রেডি।
আচ্ছা দিদি, এরপর বলো তোমার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি ওখানেই।
ও বাবা, পাড়ায় পাড়ায় বিয়ে হয়ে গেছে তাহলে?
না না, পাড়ায় পাড়ায় বিয়ে হয়নি। ওই যে এখানে আমার হাজব্যান্ড যখন এখানে চাকরি করতে এসেছিলো ক্যান্সারে, আমি অ্যাকচুয়ালি নার্সিং ট্রেনিং দিয়েছিলাম।
আচ্ছা, ও আচ্ছা, ডাক্তারবাবুর প্রেমে পড়েছেন দিদি, এবার বুঝেছি।
হ্যাঁ,
আচ্ছা, সে নার্সিং ট্রেনিং নিতে মানে সেটা নিতে নিতে সেটা কমপ্লিট হলো, তারপর বিয়েও হয়ে গেল, তাই তো?
হুম, হ্যাঁ, কিন্তু কাজ করিনি আমি, নার্সিংটা করিনি, কারণ আমাকে বিয়ের পর, হ্যাঁ, না,
বাহ, খুব ভালো। হ্যাঁ, তো তুমি এরকম ট্রেনিং নিলে, নার্সিংটা জয়েন করলে না, ফুল ফ্যামিলি ডক্টর, তো তুমিও নার্স হয়ে যেতে, এটাই তো ভালো হতো।
আসলে আমি তো বিয়ের পর চলে গেছিলাম গোবরডাঙ্গায়।
ও আচ্ছা, শ্বশুর বাড়িতে থাকতে তখন।
হ্যাঁ, কারণ আমার শাশুড়ি আর শ্বশুরই শুধুমাত্র ছিলেন, শ্বশুরমশাই অসুস্থ ছিলেন।
আচ্ছা আচ্ছা, ওই জন্য তোমাকে তখন ওইখানে গিয়ে একটু থাকতে হয়েছিল।
হুম, থাকতে হয়েছিল।
ঠিক,
হুম, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ঠান্ডা হবে যখন না, তখন ঘন হয়ে যাবে।
বেশ, এটা আরেকটু ঘন হয়ে যাক নাকি, তখন এটা জমাট বেঁধে যাবে।
আমি ততক্ষণে এর পাটিসাপটা কাভারটা তৈরি করে নিই।
ঠিক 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 ঠিক।
এখানে নামিয়ে রাখবো, এটা ঠান্ডা হবে, ততক্ষণে আমি পাটিসাপটার কাভারটাকে তৈরি করব।
হুম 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 পাটিসাপটার কাভারটা রেডি করবে।
চালের গুঁড়োটা আমি পৌনে এক কাপ নিয়েছি।
পৌনে এক কাপ, মানে এটা পরিমাণ মতো বুঝে নিতে হবে।
হ্যাঁ, এ পরিমাণ, এর পরিমাণটা ঠিকঠাক থাকলে তবে কি হয়, পাটিসাপটাটা নরম হয়, নাহলে পাটিসাপটা নরম হবে না, আর দু তিন দিনও থাকবে এটা।
হুম হুম, আচ্ছা,
আমার চালের গুঁড়োটা
হ্যাঁ, অনেক পাটিসাপটার কাভার কি হয়, খুব মোটা শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যায়। হ্যাঁ, আর যেন মানে এই যে ইয়ে লিকুইডটা তৈরি করলাম না, এটা এটা যেন একটু ঠিকঠাক হয়, মানে মানে যাতে খুব মোটা না হয়।
হুম হুম হুম
এবার আমি দেব সুজি।
হুম
এগুলো আমি আস্তে আস্তে করে মিক্স আপ করবো।
হুম মিক্স আপ করতে থাকো,
আস্তে আস্তে করে আমি ময়দাটাকে দিচ্ছি।
মিশিয়ে দাও। হ্যাঁ,
হুম, এরপরে আমি এর মধ্যে চিনি মেশাবো একটু।
চিনি একদম, যদিও মিল্ক মেডে মিষ্টি আছে সেটা পুরের জন্য, হ্যাঁ
হুম, হ্যাঁ, আমি সেহেতু পাটিসাপটার যে পুরটা আমি যে তৈরি করেছি না, ওই পুরটার মধ্যে আমি মিল্ক মেড দিয়েছি, তাই জন্য এখানে আমি অল্প চিনি মেশাবো।
যে মিল্ক মেডটা আছে, কিন্তু এক্ষেত্রে আমি চিনি। হ্যাঁ, ইতিমধ্যেই পাটিসাপটার পুর রেডি হয়ে আছে। আর এবার আমরা পাটিসাপটার কাভারের জন্যও কিন্তু রেডি করে ফেললাম এই মিক্স আপটা।
হ্যাঁ, এবার আমি ইন্ডাকশানটাকে অন করব আর এই ননস্টিক তাওয়াটা করবো, কারণ ননস্টিক তাওয়ায় করলে কি হয় না, পাটিসাপটা খুব তাড়াতাড়ি ওঠে।
এরপর চলো এবার ইন্ডাকশান অন করে চাটুটা বসিয়ে দাও। হুম হুম তাড়াতাড়ি ওঠে। আর পাটিসাপটা তোলার ব্যাপারটাও কিন্তু খুব বড় একটা শিল্প।
হ্যাঁ, তাও খুব, হ্যাঁ
চলো অন করে দাও।
হ্যাঁ,
খুব বড় একটা শিল্প এই পাটিসাপটা কখন কিভাবে উঠবে, কার হাতে উঠবে।
আমি প্রথমে ঘি ব্যবহার করব, তাই ঘিটা নিচ্ছি আমি।
হুম হুম চলো।
হ্যাঁ, এই যে ঘিটা নিলাম।
হুম
এবার আমি তাই ঘিটাকে একটু ব্রাশ করে নেব।
হুম হুম একদম সুন্দর একটা ঘিয়ের গন্ধ উঠেছে। আর ঘিয়ের সঙ্গে ট্রেডিশনাল জিনিসের খাবার দাবারের একটা আলাদা রকমই ব্যাপার থাকে।
হ্যাঁ, হুম, তারপরে আমি এক হাতা দেবো এটাকে।
চলো। হুম
হ্যাঁ, এক হাতা দিয়ে করবো।
হুম হুম একদম তুমি এখান থেকে তুলে তুলে এ করো।
হুম,
বাহ, এবার এটা হয়ে গেল, তারপরে পুর দেবে।
আমি হ্যাঁ পুরটা দেবো, একটু চওড়া চওড়া করে দেবো, কারণ তাহলে মুখের মধ্যে পড়বে এটা না।
হ্যাঁ হুম পড়বে।
হ্যাঁ
বাহ, আরে বাহ, সে তো একবারেই উঠে গেল।
হ্যাঁ,
এই যে পাটিসাপটা তোলার ব্যাপারটা যেটা বললাম, কে বলে যে উঠবে না, দিদির হাতে তো জাদু আছে।
হুম হুম, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমি যে ঘি দিয়েছিলাম না, ওই ঘিতেই আমি এটাকে
হ্যাঁ হ্যাঁ ঠিক, তুমি এটা একটু ইউজ করো। হ্যাঁ হুম হুম ঠিক।
তৈরি করলাম।
আরে বাস, দারুণ ব্যাপার।
আপেল ক্ষীরের পাটিসাপটাগুলো একটু ইয়ে হয়, মানে ভেতরে পুরটা যেহেতু মোটা হয় না, তার জন্য ইয়ে হয়।
হুম, ঠিক ঠিক।
আর বেশি দেবো না আমি এরপরে, এরপরের ঘিগুলো আমি অল্প অল্প করে দেবো, কারণ কি আর লাগবে না আমার।
হুম হুম, অল্প অল্প করে দেবে। হ্যাঁ একদম, যেহেতু হয়ে গেছে সেহেতু কড়াইটা।
হ্যাঁ, একবার প্যানটা গরম হয়ে গেছে, তার জন্য আমি
হুম, পাটিসাপটা আজকে আমাদের একেবারে তৈরি। আর শুধু পাটিসাপটা নয়, এর মধ্যে কিন্তু একেবারে আপেলের গন্ধ ম ম করছে।
হুম
রেখাদির হাতে তৈরি আপেল পাটিসাপটা রেডি হয়ে গেছে, ক্ষীরের আপেল পাটিসাপটা।
হুম
নাও, আমাদের এতগুলো এক থালা পাটিসাপটা রেডি করে ফেলেছে দিদি।
হ্যাঁ,
ব্রেকে থাকতেই আমরা সেই কাজটা সেরে ফেলেছি।
এবার আমি এটাকে নাবি, লাস্ট পাটিসাপটাটা আমি নামিয়ে দিলাম।
এবার না, হ্যাঁ একদম, এবার এটাকে একটু সাজাতে হবে।
হ্যাঁ, আমি গার্নিশিং করব এটাকে, মাঝখানে আপেলটা দিলাম, তারপরে এগুলোকে সাজিয়ে নেব।
হ্যাঁ নিশ্চয়ই করো। হুম হুম, না হ্যাঁ তুমি করতে থাকো।
সাজিয়ে নেওয়ার পর একটু মিক্স ফ্রুট দেবো।
হুম,
হুম,
যদি অন্যরকম করে সাজানো যায় পুরো বিষয়টাই, ছবিটাই একদম চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
বাহ বাহ, এটা সুন্দর করে সাজিয়ে মানে বাড়ির যারা রয়েছে তাদের টেবিলে বসলাম, ব্যাস দারুণ ব্যাপার।
হুম, কয় না খাওয়ার আগে সাজা সাজটাও দরকার হয়, যেই ডিশটা আমি প্রেজেন্ট করব সেটা যেন সুন্দর হয়।
একদম, পহলে দর্শনধারী, সেটা যেন সুন্দর হয়। পহলে দর্শনধারী ফির গুণ বিচারি।
হুম হ্যাঁ
প্রথমে দিদি সাজিয়ে নিক, তারপরে দেখা যাক এর গুণ কেমন হয়েছে।
হুম হুম, ছোট ডিশ তো।
ভালোই হবে, দেখে তো একদম গন্ধ সুন্দর মম করছে। ঘি আছে না, ঘিয়ের একটা গন্ধই আলাদা না। আর এই ট্রেডিশনাল মিষ্টি পিঠে এগুলোতে তো ঘিয়ের মানে অসামান্য ভূমিকা।
হ্যাঁ, ঘি ঘি আর ইয়ের সাথে খুব সুন্দর ম্যাচ খায়।
হুম, আচ্ছা, এবার তুমি ড্রাই ফ্রুটসগুলোর টুকরো আছে সেগুলো একটু ছড়িয়ে দেবে। বাহ,
এই যে ড্রাই ফ্রুটসগুলো একটু ছড়িয়ে দিলাম, একটু একটু করে মুখে পড়বে।
হুম, একটু অন্যরকম লাগবে। হ্যাঁ
আর অনেক সময় অনেকে পছন্দ করে কি এর উপরে মালাইটা দিয়ে দেয়, আমি মালাই দিলাম না, হ্যাঁ আরও সুন্দর, আরও সুন্দর মুখের মধ্যে নরম নরম লাগে, তার জন্যই আমার পাটিসাপটা রেডি, আপেল ক্ষীরের পাটিসাপটা।
হ্যাঁ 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 ঠিক, আরও একটু গ্রেভির মতো হয়ে যায়। হুম হুম, পাটিসাপটা রেডি। এবার বলো নামটা কি খাবারের? এবার এটা খেতে কেমন হলো সেটা তো অবশ্যই আমি জানাচ্ছি আপনাদেরকে, তবে প্লেটিংটা দারুণ হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার এটা থেকে আমি পাচ্ছি এখানে। ক্যামেরার ওপারে তো আপনারা পাবেন না, তবে আপেল ক্ষীরের পাটিসাপটা কিন্তু আজকে দিদির হাতে রেডি। রেখা দি এবার সব কিছু রেডি করে প্লেটিং করে চুপচাপ দাঁড়িয়ে আছে, কখন স্মৃতি খাবে।
হ্যাঁ, এবার তুমি কখন টেস্ট করবে এবং তোমাকে আমি দেব।
এই এই সময়টা না প্রত্যেকটা পার্টিসিপেন্ট একটা অদ্ভুত বিহেভ করে, মানে চুপচাপ দাঁড়িয়ে থাকে, আমার দিকে তাকায়। আরে বাবা না, তোমরা মাস্টার শেফ, তোমাদের কাছে আমি এটাতে তুলে নিয়ে, হ্যাঁ তোমাদের কাছে আমি আর কি বলবো, এত সুন্দর রাঁধুনি তোমরা, এত সুন্দর সুন্দর রান্নাবান্না করা তোমাদের, একদম এটা তো ভালোবেসে।
হুম, রান্নাকে ভালোবাসি বলে তার জন্যই না। হুম, হ্যাঁ খাও।
আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ হুম, লাজবাব হয়েছে, তোমার মতোই মিষ্টি।
Thank you,
তুমি যেমন মিষ্টি, তোমার মতোই মিষ্টি খেতে হয়েছে।
thank you. Hmm hmm
আমি পুরোটাই খাবো, তবে এখানেই তো শেষ নয়, শুধু খেলেই তো হবে না, উপহার, ভালোবাসা, বিনিময়, এগুলোও তো ব্যাপার আছে। আমরা এবার সেই পর্বে চলে যাব। আপেল ক্ষীরের পাটিসাপটা খাওয়া তো হলো, এবার এই যে উপহারের পালা। রেখাদি এত সুন্দর মিষ্টি একটা পিঠে খাওয়ালো আমাদের, আমরা ওই জন্য রেখাদির জন্য সুন্দর সুন্দর উপহার নিয়ে এসেছি।
hmm
তো তার আগে শুরুতেই যেটা দেব, এটা আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে তোমার জন্য, আজীবন তোমার কাছে স্মৃতি হয়ে থাকবে আমাদের এই মোমেন্টটাই আসল, এটাই কিন্তু
thank you. হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই মোমেন্টটাই আসল আসল। হ্যাঁ, এটাই লোকজন আসলে দেখলে বলবো যে আমি এখানে ইয়ে করেছিলাম, তার জন্য পেয়েছি।
তার উপহার পেয়েছো। একদমই তাই, এটা তো লাইফ অ্যাচিভমেন্ট। তুমি খেতে খাওয়াতে ভালোবাসো, সেই জন্য এই এক ঝুড়ি মশলা তোমার জন্য।
এই এক ঝুড়ি মশলা এবার আর মাসের বাজারটা আমার করতে হবে না, এটাই আমার চলে যাবে।
প্রচুর প্রচুর রান্না করবে,
প্রত্যেক মাসে তো আমি মাসের বাজার করি, তো করবো না এই মাসে।
এটা কিন্তু প্রত্যেকেই বলে, এই মাসে করবে না।
ধন্যবাদ তার জন্য।
এখানেই শেষ নয়, এরপরে আরো কিছু রয়েছে তোমার জন্য।
হুম, বাবা এত কিছু।
একদম, এর মধ্যে চাল, ডাল, বাসমতি রাইস, ডাল রয়েছে দু রকম, একদম সুজি, সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালও কিনতে হবে না, কারণ আজকাল তো যে চাল আছে তাতে মাস চলে যাবে।
বৃন্দার তরফ থেকে তোমার জন্য গিফট কুপন রয়েছে দুটো।
হুম হুম
আচ্ছা বলিনি, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে ধরো তুমি, এটা তোমার তো ধরো, এই হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি অবশ্যই এখানে অনলাইন বুকিং হবে, হোয়াটসঅ্যাপ করে দেবে তোমার যা যা মশলা লাগবে।
হুম এই হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
দুটো কুপন রয়েছে, হ্যাঁ ট্রিপল নাইনে দুটো কুপন রয়েছে। এটা তোমার জন্য বৃন্দা দিয়েছে, আমরা নই, একদম বৃন্দার তরফ থেকে।
হুম, বৃন্দাকে অনেক thank you. হুম
বৃন্দার তরফ থেকে আরও রয়েছে কিছু তোমার জন্য। এই গিফট হ্যাম্পারটাও বৃন্দা তোমার জন্য পাঠিয়েছে।
হুম বৃন্দা বৃন্দাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই এই এগুলো দিয়ে আমি অনেক হ্যাঁ কাজে লেগে যাবে আমার।
প্রচুর কিছু রয়েছে, প্রচুর রান্না করো। হ্যাঁ, তোমার হেসেলে অনেক কাজে লেগে যাবে এগুলো, একদম। এজন্যই দিদিদের আমরা উপহারের যখন সাজাই তখন এই সমস্ত কথা ভেবেই সাজাই যে যে দিদিরা হেসেলে এতটা সময় কাটায়, যে দিদিরা হেসেল নিয়েই তাদের জীবন চলে যায়, যে দিদিরা হেসেলেই তাদের ক্রিয়েটিভিটি, সে কারণেই আমরাও হেসেলেই দিদিদেরকে এই রকম উপহার দিই যাতে তাদের কাজে লাগে।
হুম হ্যাঁ হুম হুম।
রেখাদির মতো এবার আপনারাও যদি চান আপনাদের মাথাও সুন্দর সুন্দর এপিসোড এই ধরনের তৈরি হতে পারে, আপনাদেরকে নিয়ে আইডিয়া রয়েছে প্রচুর, এই ধরনের এপিসোড তৈরি করতে কি করতে হবে, কিভাবে আসবেন সোনার হেসেলে এখনো জানেন না, খুব মুশকিল। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight. আমাদের ঠিকানা সোনার হেঁসেল, আর প্লাস গোল্ড, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো।
রেখা দি আজ আসি, খুব ভালো ভালো রান্না করো, ভালো থেকো, সকলকে নিয়ে হ্যাপি থেকো, আর এরকমই <laughs> একদম, আর এরকমই খুব শান্তশিষ্ট মিষ্টি হয়ে থেকো।
আজকে আজকে দিনটা খুব ভালো কাটিয়েছি তোমাদের সাথে। হ্যাঁ, ধন্যবাদ।
ভালো থাকবেন আপনারাও, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। কোথায় আমি তো জানি না, ফোন করবেন তো আপনি, পৌঁছে যাব আমরা। আজ এ পর্যন্তই, টাটা।